বর্তমানে আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে, যেমন ধরুন আপনাদের ঘুম হচ্ছে না, আপনারা খেতে পারছেন না, কোথাও যেতে পারছেন না, সবসময় মনটা খারাপ থাকছে, অস্থির অস্থির লাগছে, শরীর জ্বালাপোড়া করছে, এগুলো কিন্তু সব কিন্তু চিন্তার জন্যই হচ্ছে। আপনি যদি সবসময় চিন্তা করতে থাকেন তাহলে আপনার শরীর কীভাবে ঠিক থাকবে? আপনি যতই ভালো খাবার খান আর খাবারটা টাইম মতো খান, আপনার কিন্তু হজম হবে না, আপনার পেটের সমস্যা হবে, আপনার মন অন্যদিকে, আপনি সবসময় চিন্তা করছেন, সবসময় বাজে চিন্তা আসছে। দেখুন, মানুষের মধ্যে কিন্তু প্রত্যেক দিন ষাট থেকে সত্তর হাজার চিন্তা আসে, কোনো কোনো সময় এক লাখও চিন্তা আসে। আপনি চিন্তাকে আটকানোর চেষ্টা করছেন, চিন্তাকে কিন্তু আটকানোর চেষ্টা করবেন না। চিন্তা আসছে আসুক, চিন্তাটা কিন্তু আপনি না। আপনার যে চিন্তাটা আসছে সেটাকে গুরুত্ব দিচ্ছেন, সেটাকে ভয় পাচ্ছেন, যার কারণে চিন্তাগুলো আরও বেশি করে আসছে। আমাদের মস্তিষ্ক বা ব্রেন এভাবেই তৈরি। নানা ধরনের চিন্তা আসবে, খারাপ চিন্তা আসবে, ভালো চিন্তা আসবে, ঈশ্বরকে নিয়ে চিন্তা আসবে, সবসময় মনে হবে আমার শরীরে নোংরা লেগে আছে, এই চিন্তা আসবে। কোনো একটা মেয়েকে দেখলে বা কোনো একটা মেয়ে যদি হন আপনি, তাহলে কোনো পুরুষকে দেখলে একটা বাজে চিন্তা আসবে তার প্রতি। তো এগুলো তো চিন্তাই শুধু। আপনি ভাবছেন আপনি খারাপ, আপনি মোটেও খারাপ না। চিন্তার কিন্তু প্রচুর ক্ষমতা আছে। আপনারা হয়তো একটা গল্প শুনেছেন, যে গল্পতে একজন আসামিকে বলা হয়েছিল আগামীকাল আপনার মৃত্যুদণ্ড দেওয়া হবে, একটা অন্ধকার ঘরে আপনাকে চোখ বেঁধে রাখা হবে, তার সাথে সাথে ঘরের মধ্যে একটা সাপ ছেড়ে দেওয়া হবে। এই কথা অনুযায়ী সেই চোর বা আসামিটাকে একটা অন্ধকার ঘরে তার কপালে কাপড় বেঁধে ছেড়ে দেওয়া হয়। সাপের পরিবর্তে তার শরীরে কিন্তু দুটো পিনের আঘাত করা হয়। যেহেতু আসামিটা জানতো যে তার ঘরে সাপ ছাড়া হবে বা তার ঘরে হয়তো সাপ ছেড়ে দিয়েছে, এটার কারণে কিন্তু আসামিটা মারা যায়। কিন্তু আসলেও কিন্তু সেখানে সাপ ছাড়া হয়নি, সেখানে মানুষটাকে দুটো পিনের আঘাত করা হয়েছিল। তো দেখুন, এটাও কিন্তু তার একটা চিন্তা, সে চিন্তার কারণে কিন্তু মারা গেছে। সে চিন্তার কারণে তার শরীরে সে একটা বিষ তৈরি করে ফেলেছে। আমাদের যে মস্তিষ্ক আছে বা ব্রেন আছে, ব্রেনের মধ্যে যে অবচেতন মন আছে বা সাবকনসিয়াস মাইন্ড আছে, সেটার কিন্তু অপরিসীম ক্ষমতা, এর ক্ষমতার শেষ নেই, প্রচুর ক্ষমতা, যেটাকে আমরা ভালোভাবে কাজে লাগিয়ে নিজের উন্নতি করি। একটা একটার পর একটা জেনারেশন কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। কিন্তু এই অবচেতন মনের কারণে কিন্তু অনেক সময় খারাপ চিন্তা ঢুকে যায়, যেটার জন্য আমাদের অনেকটা সময় নষ্ট হয়, আমরা নিজেকে অসুস্থ করে ফেলি। এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমি বেরিয়ে বেরিয়ে এসেছি, তোমরাও বেরিয়ে আসতে পারবে। এটা কিছুই না, এগুলো চিন্তা। বর্তমানে কিছু কেমিক্যাল ইমব্যালেন্স হয়ে যাওয়ার কারণে আপনার শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে। সেগুলোকে ঠিক করতে গেলে নিয়মিত ব্যায়াম করতে হবে। যেগুলো চিন্তা আসছে সেগুলো চিন্তার পরিপ্রেক্ষিতে আপনাকে ভালো চিন্তা দিতে হবে। একসময় দেখবেন আপনার কাছে অনেকগুলো সমস্যা চলে এসছে, কিন্তু আপনার কিছুই মনে হচ্ছে না। এখান থেকে একবার বেরিয়ে দেখেন, এত বড় বড় সমস্যা আপনার আসবে, আপনার কিছুই মনে হবে না। খারাপ চিন্তাগুলো থেকে যারা বেরিয়ে আসে পরবর্তীকালে তাদের মতো শক্তিশালী মানুষ কিন্তু আর কেউ হয় না। তারা প্রচুর শক্তিশালী মানুষ হয়, তারা একটুতে সাকসেস পায়। আমার কথা বিশ্বাস না হলে আপনি যখন বেরিয়ে আসবেন আমার ভিডিওতে এসে কমেন্ট করবেন, দাদা আমি এখন সুস্থ আছি, আমি আগের থেকে আমার মন অনেকটা শক্ত, যত খারাপ খারাপ সিচুয়েশান আসুক আমি মোকাবিলা করতে পারি। দেখুন, বাজে চিন্তাগুলো কিন্তু একদিনে যাবে না, এগুলো একদিনে আপনার মনে তৈরি হয়নি, একটু একটু করে তৈরি হয়েছে। বাজে চিন্তাগুলো যেতে টাইম লাগবে, কিন্তু আপনি গুরুত্ব দিলে কিন্তু এটা মোটেও যাবে না, এগুলো থেকে যাবে। আপনাকে কী করতে হবে, আপনাকে গুরুত্ব দেওয়া কমাতে হবে। আপনি যেটা কাজ করছিলেন বা করতেন সেটা করুন। আপনি ভাবছেন একদিনেই চলে যাবে, আমি নিজে প্র্যাকটিস করব বা নিজেকে বুঝাবো যে না কিছুই না, কিন্তু হবে না। আপনি আজকে একদিনে হয়তো ভালো থাকবেন, দ্বিতীয় দিনের পরে কিন্তু আবার যে কাজ সে হয়ে যাবে, আবার চলে আসবে। ডিসিপ্লিনে থাকতে হবে, মোটিভেট হয়ে তারপরে নিজেকে ডিসিপ্লিনের মধ্যে আনতে হবে, তাহলেই কিন্তু আপনি এই বাজে চিন্তা থেকে মুক্ত পাবেন। ডিসিপ্লিনের মধ্যে থাকুন, আপনি যে কাজটা করছিলেন বা করেন সে কাজটাতেই মন দেন, একটু একটু করে দেখবেন এটা চলে যাবে। চিন্তা কিন্তু আসবে, এখন বাজে চিন্তাগুলো আসছে, তখন ভালো চিন্তা আসবে, মাঝে মাঝে এক এক দুটা বাজে চিন্তা আসবে, কিন্তু আপনি বুঝে যাবেন এটা আপনার চিন্তাই শুধু, অন্য কিছু না, আপনি গুরুত্ব দিবেন না। তারপরে দেখবেন আপনার মস্তিষ্ক বা আপনার সাবকনসিয়াস মাইন্ড, যেটাকে আমরা অবচেতন মন বলি, সেটা বুঝে যাবে যে এই চিন্তাগুলো আর দেওয়া দরকার নেই, কারণ এই চিন্তাগুলোকে আমার মালিক গুরুত্ব দিচ্ছে না। আপনি যখন ভয় পাচ্ছেন, ভয়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিছু কিছু মানুষ থাকে তারা নোংরা দেখে এতটা ভয় করে, ভাবে মনে হয় তার কিছু হয়ে যাবে, কোনো অসুখ বিসুখ হয়ে যাবে। সে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, এমনকি বারবার হাত ধোয়া, বারবার শরীর ধোয়া। তো দেখুন একটা টাইমে এগুলো ঠিক আছে, যখন এটা লিমিটের বাইরে চলে যায় তখন কিন্তু মানুষের মধ্যে নানা ধরনের সমস্যা হয়। তো এগুলো একদিনে যাবে না, একদিনে যেমন হয়নি একদিনে যাবে না, একটু একটু করে যাবে। তো চেষ্টা করুন, চিন্তা একদমই করবেন না। এগুলো এগুলো থেকে সবাই বেরিয়ে আসতে পারে, হান্ড্রেড পার্সেন্ট বেরিয়ে আসতে পারে। আমি যেমন বেরিয়ে আসতে পেরেছি, আপনারাও বেরিয়ে আসতে পারবেন। আপনি বাজার করতে যাচ্ছেন, বাজার থেকে এসে বারবার জামা চেঞ্জ করছেন, আপনার আশেপাশে দিয়ে কুকুর বিড়াল কিছু গেলে আপনি ভাবছেন মানে তার লালা আপনার শরীরে লেগে গেছে, আপনার অসুখ হয়ে যাবে। তো এটা এরকম মোটেও না। আপনাকে কি কামড় দিয়েছে? কুকুরে তো কামড় দেয়নি। কুকুর বিড়াল আমাদের আশেপাশে সবসময় থাকে। তাহলে তাহলে ভাবুন একটু, কই আমরা তো মারা যাচ্ছি না বা আমাদের কিছু হচ্ছে না। এগুলো সব চিন্তা, পরিষ্কার থাকা চিন্তা, আপনাকে নানা ধরনের চিন্তা আপনার ব্রেন দিচ্ছে, এগুলোকে গুরুত্ব দিবেন না, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। যে কোনো চিন্তা আসতে পারে। আমি যখন এই চিন্তার মধ্যে পড়ে গেছিলাম, আমার কিন্তু সব থেকে বাজে বাজে চিন্তা যেগুলো হয় সেগুলো আসতো, যে যেটার নাম হচ্ছে ডিপিডিআর। চারিদিকটা আজব লাগতো, অচেনা লাগতো, মূলত কোনো কিছু একটা নেই, প্রকৃতির সাথে বা মানুষের সাথে কানেক্ট হতে পারতাম না। তবুও আমি নিজেকে সামলেছি। এগুলো চিন্তা, এই এইভাবে একটু একটু করে যখন আমি নিজেকে বুঝিয়েছি, এগুলো নিজে নিজেই চলে গেছে। আমার মাথায় নানা ধরনের চিন্তা আসতো, পৃথিবী কী, মানুষ কী, গাছপালা কী, নানা ধরনের প্রশ্ন আসতো। তারপরেও আমি নিজেকে সামলেছি, নিজেকে কাউন্সিলিং করিয়েছি, নিজেকে বুঝিয়েছি যে এগুলো শুধুমাত্র চিন্তা। দেখুন, চিন্তার সাথে আমাদের ফিলিংস জড়িয়ে থাকে। যখনই আমরা চিন্তাটা আসছে আমরা গুরুত্ব দিচ্ছি, মানে গুরুত্ব দেওয়া মানে কি ফিলিংস, ফিলিংস জড়িয়ে আছে বলে চিন্তাগুলো থেকে যাচ্ছে। বারবার যখন চিন্তাগুলো আসছে ভয় লাগছে, আলাদাই রিয়্যাক্ট করছি। যখন আপনি রিয়্যাক্ট করবেন না, ভয় করবেন না, তখন এই চিন্তাগুলো বুঝে যাবে, আপনার ব্রেন বুঝে যাবে যে এগুলো গুরুত্ব দেওয়া দরকার নেই, কারণ এগুলোতে আমার মালিক গুরুত্ব দিচ্ছে না বা ভয় করছে না। আমাদের ব্রেন সবসময় বেঁচে থাকতে চায়, মৃত্যু বা ভয় থেকে দূরে থাকতে চায়। যার কারণে আপনি যে জিনিস বা যে চিন্তাগুলোতে ভয় পাচ্ছেন, আপনার ব্রেন ভাবছে হয়তো আপনার কিছু একটা হয়ে যাবে, তার কারণে বারবার আপনার এই চিন্তাগুলো দিচ্ছে যাতে আপনি একটা কিছু একটা করেন, তাদের যাতে সুস্থ হন। কিন্তু আপনি সুস্থ আছেন, একদম সুস্থ আছেন, একদমই কোনো চিন্তা করবেন না। আপনি প্রত্যেক দিন কিন্তু ব্যায়াম করেন, যোগা করেন, প্রাণায়াম করেন। আপনি যে ডাক্তারের কাছে যান না কেন, এমন কোনো ওষুধ নেই যেটা খেলে আপনাকে রাতারাতি ঠিক করে দেবে, বা এমন কিছু মানুষের কথা নেই যেগুলো বললে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন বা রাতারাতি সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, কথাগুলো বললে আমি যেমন বলছি আপনাদের ভালো লাগছে, কিন্তু আপনি সুস্থ হতে আপনাদেরকে নিজেকে নিজেই কাউন্সিলিং করাতে হবে বা নিজেকে নিজে ভালো চিন্তা দিতে হবে। অ্যাংজাইটির ওষুধ মানে কি, আপনার চিন্তাগুলো একটু কমিয়ে রাখতে পারে আর আপনার ঘুম হয়। তাছাড়া অ্যাংজাইটির এমন কোনো ওষুধ নেই যেটা খেলে আপনি রাতারাতি ঠিক হয়ে যাবেন। আমাদের শরীরে বা আমাদের ব্রেনটে কিছু নিউরোকেমিক্যাল থাকে যেগুলো ইমব্যালেন্স হয়ে যায়, যেমন সেরোটোনিন। সেরোটোনিনের মাত্রা কম যখন হয়ে যায় তখন কিছু ওষুধ দেওয়া দেয় যাতে সে সেরোটোনিনটা যাতে বেড়ে যায়, তখন আমাদের আবার ভালো লাগতে শুরু করে। কিন্তু একটা টাইমে যখন আবার চিন্তাগুলো বেশি হবে তখন কিন্তু আবার যে যে কাজ সেই, যার কারণে কিন্তু যারা পুরনো পুরনো পেশেন্ট আছে বা রুগী আছে তারা আবার এক একটা সমস্যা নিয়ে আবার ডাক্তার কাছে যায়, যা ডাক্তারবাবু আমি ঠিক হয়ে গেছিলাম আবার কিন্তু অসুস্থ হয়ে গেছি। তো দেখুন, এগুলো একটাই কারণ, সেটা হচ্ছে আপনি নিজের চিন্তাগুলো ঠিক করেননি। ওষুধ খেয়ে ঠিক হবে না, নিজেকে বোঝাতে হবে, কিন্তু ওষুধ খেতে হবে। একটা আশেপাশে ভালো ডাক্তার দেখাতে হবে, সেটা হোমিওপ্যাথি ডাক্তার হোক, হোমিওপ্যাথিক ফিজিশিয়ানকে দেখান। আপনার যদি ওষুধ খেতে ভয় করে, ওষুধ কিন্তু যদি যদি আপনি ওষুধ নিয়ে আসেন বা ওষুধ খান সেটা কিন্তু শেষ করবেন। আপনার আশেপাশে সেরকম যদি কেউ থাকে যে অ্যাংজাইটিতে ছিল, তার কাছে যান, তার কাছে গাইড নেন, বা আপনি কাউন্সিলিং করান সাইকোলজিস্টের কাছে, তার কাছে ওষুধ খান, সাইকিয়াট্রিস্ট আছে তাদের কাছে দেখান। তার সাথে সাথে নিজের মনোবলটা বাড়ান, চিন্তা থেকে বেরিয়ে আসুন। চিন্তাকে গুরুত্ব দিবেন না, চিন্তাকে গুরুত্ব দিলে কিন্তু আপনি আগের পর্যায়ে চলে আসবেন, আর এটা নিয়ে আপনি দীর্ঘদিন কিন্তু ভুগতে থাকবেন। একদিন দুদিনে কিন্তু হবে না। আপনি ভাবছেন যে আজকে মোটিভেশন নিলাম, কালকে থেকে আবার নিজের লাইফ শুরু করব, হয়তো পারবেন, কিন্তু তৃতীয় দিন বা দুদিন চতুর্থ দিনের দিনে আবার যে কার সেই চিন্তা আসবে। তবে আপনি আপনি আবার থেমে যাবেন না, আপনাকে একটু একটু করে বোঝাতে হবে। চিন্তা তো আসবেই, মানুষের ব্রেন বা মস্তিষ্কটা এরকমভাবেই তৈরি, চিন্তা কিন্তু আসবেই। আপনি একটা রুটিন বানান, প্রত্যেক দিনের রুটিনে ব্যায়াম, যোগা, প্রাণায়াম অবশ্যই রাখেন, খাবারটা ঠিক মতন খান। আমাদের যখন চিন্তা আসে আমাদের শরীর কিন্তু বুঝতে পারে না যে কি করা উচিত কি করা উচিত না, যার কারণে একটার পর একটা অসুখ বিসুখ কিন্তু লেগে থাকে। আদৌ কিন্তু এগুলো অসুখ বিসুখ না, এগুলো আমাদের চিন্তার জন্যই হচ্ছে।
যেমন ধরুন গ্যাস হচ্ছে, তাহলে আপনি খাবার যখন খাচ্ছেন আপনার মনটা তো অন্যদিকে, তাহলে আপনার শরীর কী করে বুঝবে খাবারটা কীভাবে হজম করতে হবে, যার কারণে গ্যাস হচ্ছে, বুক ধরপড় করছে, মাথা ব্যথা করছে, ঘুম হচ্ছে না, ঘুমালে ঘুমের স্বপ্ন আসছে, একাধিক প্রবলেম। এই প্রবলেমের একটা কারণ সে হলো চিন্তা, বাজে চিন্তা। বাজে চিন্তা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সবাই পারে। কে কেউ কমেন্ট করে যে আমি পারছি না, বারো বছর তেরো বছর, আপনি চেষ্টাই করেননি, আপনি শুধু ডাক্তারের কাছে গেছেন, ওষুধ খেয়েছেন, হয়ে গেছে। ওষুধ খেলে হবে না, প্রত্যেক দিন আপনি হাঁটুন, দৌড়াতে না পারলে আধা ঘন্টা হাঁটুন, ব্যায়াম করুন, নিজের কাজের মনোযোগ দিন, এগুলো অবশ্যই যাবে। এমন কোনো পেশেন্ট নাই যে ঠিক হয়নি, ঠিক হয়েছে। যারা ঠিক হয়নি তারা চেষ্টা করেনি, তার কারণে তারা বলে যে আমি বারো বছর তেরো বছর দু বছর তিন বছর ধরে এই চিন্তাটায় পড়ে আছি। আপনার যদি বন্ধু বান্ধব থাকে অবশ্যই একটা গ্রুপে কিছু সময় দেওয়া উচিত, তাদের সাথে কথা বলা উচিত, আপনার মন ফ্রি থাকবে। কোথাও ঘুরে আসুন, আপনার মন ফ্রি থাকবে। চেষ্টা করুন। ভয় লাগছে, আমি জানি বাড়ি থেকে বেরোলে ভয় লাগবে, সন্ধ্যা হলে ভয় লাগবে, আপনার প্যানিক অ্যাটাক হবে, আপনার নানা ধরনের চিন্তা আসবে, মরে যাওয়ার ভয় ভয় আসবে, শ্বাসকষ্ট হবে। তারপরেও আপনি বন্ধুদের সাথে একটু মিশুন, একটু বাইরে যেয়ে ঘুরে আসুন, দেখবেন আপনার ভালো লাগবে, প্রচুর ভালো লাগবে। আবার কিছু বন্ধু বান্ধব আছে যারা কিন্তু সবার সামনে আপনাকে অপমান করে, আপনাকে ছোট করে, যার কারণে কিন্তু আপনার মন আরও একটা খারাপ হয়ে যায়। সে সকল বন্ধু থেকে দূরে থাকবেন। এমন কোনো বন্ধু নেই যাদের সাথে চলতেই হবে। আপনি নিজেকে কারো কাছে ছোট করবেন না। যখন আমাদের উল্টাপাল্টা চিন্তা আসে আমরা নিজেকে অসহায় ভাবি, এটা অসহায়টা কখনো ভাববেন না। আপনার কাছে আপনি যেমন দামি, অন্যরাও কিন্তু ওদের কাছে ওরা দামি। তা নিজেকে কখনো ছোট করবেন না, নিজের কাছে নিজে সবসময় বড় রাখবেন। যারা টক্সিক বন্ধু বা যারা বিষাক্ত বন্ধু তাদের থেকে দূরে সবসময় থাকবেন। আপনার কোনো কিছু যায় আসে না। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার কোনো কিছু যায় আসে না। পড়াশোনা করুন, ভালো ভালো একটা চাকরি চাকরি নিন, পরিবারকে সময় দিন, অবশ্যই পরিবারকে সময় দিন। এই সময়গুলো কিন্তু চলে গেলে আর পাবেন না। এ ফালতু চিন্তার মাঝে ডুবে থাকবেন না। আমি নিজের সময় নষ্ট করেছি, তার তার কারণে আপনাদের বলছি এগুলো চিন্তাই। এখন আপনি বুঝতে পারছেন না, কারণ আপনার অস্থির লাগছে, আপনার কিছু ভালো লাগছে না, আপনি খেতে পারছেন না। কিন্তু যখন একটু একটু করে অভ্যাস হয়ে যাবে আপনি বুঝে যাবেন যেগুলো আমার চিন্তা আসছে, তখনই আমি চিন্তার উপরে রিয়্যাক্ট করছি বা চিন্তাকে গুরুত্ব দিচ্ছি, তার কারণে আমার এরকম খারাপ অবস্থা। যখন আপনি বুঝে যাবেন তখন দেখবেন আপনি একটু একটু করে চিন্তাগুলো গুরুত্ব দেওয়া কমিয়ে দিয়েছেন, তারপরে দেখবেন আপনি একটু একটু করে সুস্থ হতে শুরু করেছেন। আপনাকে যদি বলা হয় আজ থেকে তিরিশ তিরিশ দিন আগে আপনি কোন চিন্তাটা করছিলেন বলতে পারবেন? আপনি বলবেন না, আমার তো মনে নেই। চিন্তার প্যাটার্নটা এরকম বা চিন্তার ধরনগুলো এরকম। যারা চিন্তা করে তাদের একটার পর একটা প্রবলেম আসে। এক মাসের আগে যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু তারা ভুলে যায়, নতুন একটা প্রবলেম নিয়ে আবার তৈরি হতে শুরু করে দেয়। তো আমাদের ব্রেনটা এরকমভাবেই তৈরি। আপনি আগে যে চিন্তাটা করছিলেন সেটা যখন গুরুত্বটা কমে গেল, আবার নতুন একটা চিন্তা করতে শুরু করলেন, আগের চিন্তাটা কিন্তু আর আসবে না। আপনাদের মাইন্ডকে জানুন কীভাবে কাজ করে সেটা একটু বুঝুন। আমাদের ব্রেন এইভাবেই কাজ করে। আপনি এখন অস্থির হচ্ছেন, ভয় লাগছে, ব্রেনটের এটাই নিয়ম। আমাদের শরীরে যে কেমিক্যালগুলো থাকে, সেরোটোনিন থাকে, যখন এটা বেড়ে যাবে বা সঠিক পর্যায়ে যখন চলে আসবে, আর কিন্তু ভয় লাগবে না, অস্থির লাগবে না। চিন্তার সাথে লড়াই করতে যাবেন না। আপনাদের বারবার একটাই কথা বলছি, চিন্তার সাথে লড়াই করতে যাবেন না। চিন্তা আসছে আসুক, চিন্তা নিজের কাজ করছে, আপনি আপনার আপনার কাজ করুন। এটা শুধুই চিন্তা, তাছাড়া আর কিছুই না। আপনি একদম সুস্থ আছেন, সঠিক আছেন, আপনার কিচ্ছু হয়নি। শেষমেশ একটা কথা বলবো, দেখুন এই সমস্ত যাদের সমস্যাগুলো আছে চিন্তা নিয়ে, তাদের কিছু কিছু মানুষ আছে তাদের সমস্যা প্রায় সবার একই, আবার কিছু কিছু মানুষের সমস্যা কিন্তু আলাদা হয়। তা আপনি ভাববেন না যে আপনি সুস্থ না বা আপনার হয়তো বড় সড়ো কোনো একটা ক্ষতি হয়ে গেছে, হয়তো আপনি সুস্থ হতে পারবেন না, এরকম চিন্তা মোটে আনবেন না। যাদের চিন্তা নিয়ে সমস্যা তাদের কিন্তু আলাদা আলাদা প্রবলেম হয়, আলাদা আলাদা সমস্যা হয়। আমার কিন্তু টোটালটাই আলাদা আলাদা সমস্যা ছিল। কিছু কিছু সমস্যা যেমন পেট খারাপ, মাথা ব্যথা, ঘুম হতো না, এগুলো সবার সাথে সবার মিলে যায়। তো ভাববেন না যে আপনি অসুস্থ বা সুস্থ হতে পারবেন না, আপনি একদম সুস্থ আছেন আর আগামীকালেও কিন্তু আপনি সুস্থ হতে পারবেন, কোনো ভয় নেই, কিচ্ছু নেই, শুধু চিন্তা এগুলো। আমি আমি বেরিয়ে আসতে পেরেছি, আপনারাও পারবেন। যদি মনে হয় যে আপনার এই সমস্যার সমাধান হচ্ছে না, তো আমাকে কমেন্টে করুন, আপনি আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চিন্তা মুক্ত থাকবেন। আর আপনার কী কী সমস্যা আছে অবশ্যই কমেন্ট করুন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব।